কেমন আছেন আপনারা সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুরের one of the most viral place. এই ব্রিজটার নাম হচ্ছে পাগলার ব্রিজ। এই জায়গাটা হচ্ছে গাজীপুর সদর এবং শ্রীপুর থানার মাঝামাঝি, গাজীপুর সদর থানা এবং শ্রীপুর থানার মাঝামাঝি। আমার ডান পাশে হচ্ছে শ্রীপুর থানা, বাম পাশে হচ্ছে গাজীপুর সদর থানার ভিতরে। আর এই জায়গাটার নাম হচ্ছে দমদমা, চর দমদমা বলে অনেকে। এই দমদমা, এই জায়গাটার নাম পাগলার ব্রিজ। এই ব্রিজটা অনেকদিন আগের থেকে ছিল, বাট রিসেন্ট গত 6 মাস 1 বছর খুব ভাইরাল হয়েছে জায়গাটা, এই জন্য আসলাম আজকে। আমি এর আগেও একবার আসছিলাম, তখন এটা এত ভাইরাল ছিল না, তো আজকে আসলাম। আসার পর আমি একটু দেখাই আপনাদের এই প্রকৃতিটা। তো এই যে ব্রিজটার নিচে ছোট্ট সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে, এই নদীটার নাম হচ্ছে পারুলী নদী। আপনারা এত ছোট নদী কখনো দেখছেন কিনা আমি জানি না। তো এই ছোট্ট সুন্দর নদীটার নাম হচ্ছে পারুলী নদী। তো এইখানে বিকালবেলাটা প্রচুর মানুষ হয়। আজকে যেহেতু সরকারি ছুটি নেই, মানুষ একটু কম আছে, আর ওয়েদারটা একটু অন্যরকম। তো এখানে আসলে আপনারা অনেকগুলো ভিউ একসাথে দেখতে পারবেন। যেমন এই ছোট্ট সুন্দর নদীর ভিউটা দেখতে পারবেন। এইখানে কিছু জল কুটির আছে, ওখানে আপনি চাইলে স্ন্যাক্স, কফি, টি যা ইচ্ছা গ্রহণ করতে পারেন, নৌকা দিয়ে ঘুরতে পারেন। সামনে যে রাস্তাটা সুন্দর, বসে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। আমি একটু দেখার জিনিস দেখানোর চেষ্টা করি। এই দেখছেন কি সুন্দর বকের শাড়িগুলো উড়ে যাচ্ছে। যদিও আমার ক্যামেরা জুম এতটা হয় না, তারপরে চেষ্টা করলাম আর কি। দুঃখিত ক্যামেরা করার জন্য। তো একটু দেখেন আমার সাথে প্রকৃতিটা, মানে এক কথায় সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এত সুন্দর প্রকৃতি। গাজীপুরটা আসলে আল্লাহ তাআলা মানে তার কুদরতি হাত দিয়ে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে এটা না দেখলে, নিজ চোখে না দেখলে বোঝার উপায় নেই। এটা হচ্ছে ব্রিজটা ঠিক অন্য পাশের ভিউ। এখানে গ্রামীণ পাশে দেখেন যে তাল গাছগুলো দেখা যাচ্ছে। আর এই যে ছোট্ট নদীটা বয়ে আপনি চাইলে কিন্তু এখানে দুই ধরনের নৌকা আপনি ঘুরতে পারেন। এক হচ্ছে এই ছোট বৈঠা বা নৌকার, এই যে একটা দেখা যাচ্ছে, একটু দেখাই, এই যে একটা ইঞ্জিন চালিত নৌকা আসতেছে। আপনি চাইলে ইচ্ছা মানে দুই প্রকার নৌকাতেই আপনি এখানে ভ্রমণ করতে পারেন। আচ্ছা, তাহলে চলুন আমরা একটু ব্রিজের নিচের দিকে যাই। ব্রিজের নিচে এখানে আরেকটা ভাইরাল জায়গা জিনিস আছে। এই ব্রিজটা তো, জায়গাটা তো ভাইরাল অবশ্যই, সেই সাথে আরেকটা ভাইরাল জিনিস হচ্ছে ব্রিজের নিচে একটা বট গাছ আছে। এই বট গাছটা খুব ভাইরাল প্লেস। এই আমি একটু দেখাই বট গাছটা। আমরা এখন চলেন সে বট গাছটার নিচে যাই। আমরা এখন ধীরে ধীরে ব্রিজ থেকে নিচে নামতেছি। এইখানে একটা গাছ আছে, এই গাছটা আমি সঠিক জানি না, এটা সম্ভবত গামারি গাছ হবে। আর এই সেই ভাইরাল বট গাছটা। তো আজকে যদি আবহাওয়াটা একটু রৌদ্র উজ্জ্বল থাকতো তাহলে এই বট গাছটার নিচটা তো অনেক বেশি সুন্দর লাগতো। আজকে আবহাওয়াটা একটু স্যাঁতস্যাঁতে, এই মুহূর্তে আকাশে সূর্যের আলোও নাই, আর মাটিগুলো একেবারে কি বলে এটাকে, বৃষ্টিতে ভিজে, হ্যাঁ, মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, যে কারণে এই জায়গার ভিউটা ওইরকম সুন্দর দেখা যাচ্ছে না নর্মালি যারা যতটুকু সুন্দর দেখা যায়। কিন্তু তারপরেও আপনি যদি আসেন খালি চোখে দেখেন, মানে আপনি বিমোহিত হয়ে যাবেন এই সৌন্দর্য দেখে, আপনি এক কথা মানে বিমোহিত হয়ে যাবেন। একটু দেখেন শুধু।
আর যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, দয়া করে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, বা আমার ভুলভ্রান্তিগুলো কোথায় হচ্ছে, কোন জিনিসগুলোতে আমার আরও সংশোধন করা উচিত, বা আমি এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়মিত করবো কিনা, বা এখানে মানে বন্ধ করে দেবো কিনা, আমাকে একটু জানাবেন প্লিজ। কারণ আপনাদের ভালো লাগে আমার অনুপ্রেরণা, আপনাদের যদি ভালো লাগে সেটাই আমার সার্থকতা। একটু নিচের দিকে নামার চেষ্টা করি, জায়গাটা খুব স্লিপারি, আমি নামতে পারবো কিনা আমি জানি না, পিছলে পড়ে যাবো কিনা। যাই হোক, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আজকে ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে, তো আমি সেজন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমি যে ঠিক বটগাছটার নিচে চলে আসছি এখন, একটু দেখেন এইখানে আপনি চাইলেই কিন্তু এই যে এরকম ছোট্ট ছোট্ট সুন্দর ডিঙি নৌকাগুলো নিয়ে ঘুরতে পারেন ঘন্টা হিসাবে। একটু দেখেন বটগাছটা আর এই যে ব্রিজটা। ঘন্টা কত করে রাখেন আপনারা? 400 টাকা করে। তো যাই হোক, উনি 400 টাকা চাইছে, আপনি আসার পর কথা বলে দেখবেন, উনি যদি আপনার জন্য একটু কমায় দেয় সেটা তো আলহামদুলিল্লাহ। আসতে হবে, এই জায়গার সৌন্দর্য দেখতে হলে আপনাদের আসতে হবে, না আসলে আপনারা শুধু মোবাইলে দেখে ভিডিও দেখে এই জায়গার প্রকৃত সৌন্দর্য অনুধাবন করতে পারবেন না। আপনারা আসেন সময় করে, ফ্যামিলি নিয়ে আসেন। এই জায়গাটা কিন্তু পরিবার নিয়ে ঘুরে আসার মতো অস্বাভাবিক সুন্দর একটা জায়গা। আর এটার যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর, আপনি যে কোনো প্রাইভেট ভেহিকেল নিয়ে সরাসরি চলে আসতে পারেন অথবা লোকালি চলে আসতে পারেন। আচ্ছা, আমরা এই ভিউটা আপাতত এখানে স্টপ করে আমরা একটু ওপাশে যাব, ওপাশের ভিউটা আমরা একটু দেখবো ইনশাল্লাহ, সাথে থাকেন। তো যাই হোক, ওপাশের ভিউটা শেষ করে আমি চলে আসলাম ব্রিজের এ পাশটাতে। তো এই পাশটাতে ওরকম সুন্দর আমার কাছে লাগতেছে না। তো এখনও পুরো বর্ষাকাল, দুঃখিত শ্রাবণ মাস চলতেছে, কিন্তু পানি তুলনামূলক কম। অন্য সময় বর্ষাকালে যে পরিমাণ পানি থাকে সেই তুলনায় পানি অনেক কম। তো যখন এই পানিটা আর একটু বেশি হবে তখন এই এখনও কিন্তু পানি, এই যে আমার সামনে যে জায়গাগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু শুকনো মাটি নেই, এই কচুরি পানা ঘাসগুলোর নিচে কিন্তু প্রচুর পানি। আর একটা জিনিস একটু দেখাই আপনাদের, আমি এই জিনিসগুলো মানে দেখে লোভ সামলাতে পারি না, কারণ আমি একজন বার্ডস লাভার। তো পাখি দেখলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই যে মুক্ত পরিবেশে মুক্ত আকাশে যে পাখিগুলো নড়াচড়া করে ওড়াউড়ি করে, এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। যে এইখানে যে কতগুলো বক আছে নাম না জানা, আমি বলতে পারবো না, আমি এতগুলো বকের নামও জানি না। আমার ক্যামেরাটা ভালো না, আমার ক্যামেরাটা ভালো হইলে আপনাদের আর একটু ভালো ফুটেজ দেখাতে পারতাম। তো যারা প্রকৃতি প্রেমী আছেন, পাখি প্রেমী আছেন, তারা যদি এই জায়গাটাতে আসেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের পয়সা উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি আসতে চান এসে ঘুরে যেতে পারেন। আমি এই জায়গাটার স্পেসিফিক লোকেশনটা আমার কমেন্টস বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে সেই গুগল ম্যাপ লিঙ্ক ফলো করে এখানে চলে আসতে পারেন।
ভালো লাগবে আপনাদের কাছে, এতটুকু আমি নিশ্চয়তা দিতে বলতে পারি। যাই হোক, আজকের মতো এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।